নতুন গরো নতুন চুলার মাঝে ফয়লেও রানমু নিজের পছন্দর খাবার। দুই সপ্তাহ ধরে যে খাবারগুলা মিস করামু খাবারগুলা। এই শাগর নাম কি তা আমি আসলে জানি না। দেশে থাকতে আমি কোনো ধরনের শাকও খাইতাম না, আর এই দেশও আইয়া নিজের হাতে বাছিয়া কুটিয়া রান্ধিয়া খাইতে খুব বেশি মজা লাগে। আমরা আমরা জীবনের যে হইল গিয়ে ওটা, যে সময় আতর খান্দাত রেডি জিনিস পাই এই সময় আসলে ভালো লাগে না, যে সময় নিজে কষ্ট করি জিও করি তো ওই সময় এই জিনিসের মূল্য থাকে। তো এই শাক এখন লাগে এটা যে মজা। এই শাকের নাম আমি যে শপো গেছিলাম শপো তারা জিকাইছিলাম, তো তারা হয়েছেন লাই শাক, লাই ফাতানি না কেতা। সো এনিওয়ে যে সাথে থাকুক, আমি লাই শাক লাখান বানাইয়া খাইমো, আর লাই শাকর ভর্তা বানাইমো। আসলে শাক বানাইতাম না, ভর্তা বানাইমো আমি টুনা ফিশ দিয়া। এখানেও আমি লাই শাক বালা করে দই আনিছি, দই আনিয়া আমি একটা পেঁয়াজ দিছি মিডিয়াম সাইজের, কয়েকটা কাঁচামরিচ দিছি, দিয়া কেন আমি টুনা ফিশটাও দিলাইছি, কেনর যে টুনা ফিশ মিলে ওগুন দিয়া আমি ওগুন তোরে পয়লা একটু স্টিম করে লিমু। স্টিম কিতা সপ্তাহে তো দেখছেন আমি একটা ফ্রাই প্যানের মাঝে লই লিছি, লইয়া আমি শাকটারে সেদ্ধ করে লাইছি। অনেকে কিন্তু শাক হিসাবে ওইলা খাইতা পারবা, বাট আমার জানে খোর ভর্তা খাইতাম, লাই পাতা শাকর ভর্তা খাইতাম আমার জানে খোর ওটা লাগে আমি ভর্তা লাখান বানাইলাম। তো আমি এটা এখানে দেখছেন সেদ্ধ করার পরে একটা হ্যান্ড ব্লেন্ডার দি বোলের মাঝে লইয়া হ্যান্ড ব্লেন্ড করে লাইছি। আপনারা চাইলে ফাটা ফুটাইলেও ফিশটাও পারবা। সো আমি হ্যান্ড ব্লেন্ডার দি ব্লেন্ডার করিয়া এখানেও আমি দিছি খাসা তেল, আমরা সিলেটি ভাষায় যেটা সরু তেল হয় ওটা দিছি, দিয়া মাখাইয়া রাখি দিছি। আর এই ভর্তাটা অত মজা হয়েছিল, ফুদাও খাইতে পারবা, গরম ভাতের লগে তো অত মজা লাগছে। এটা কত দিনের উপাসে খানি যে খাইরাম। সো যাই হোক, এখন মূলা ভর্তা করবো। মূলা ভর্তা সকলে যে বালা পাই না, আমারও খুব বেশি প্রিয় মূলা ভর্তা। সো মূলারে আমি গ্রেট করে লাইছি গ্রেটারের মাঝে করিয়া একটু লবণ দিয়ে এটারে কত সময় লাগি রাখি দিমু, জেলা পানি বার হয়ে যায়। তারপরেও দেখো সিফি সিফি পানি ফালাই দিমু, ফালাইয়া মূলাটারে ড্রাই করে লাইমু। আমি কেন মিরকা মাছ নিছি, মিরকা মাছের দুই পিসরে আমি ফ্রাই করিয়া আর খাটা ওটা বাছিয়া রাখি দিছি। এটা দেখাইছি না, এর আগে আমি অনেকবার মূলা ভর্তা দেখাইছি। আর এখানে আমি যেহেতু আমি খাঁচা পেঁয়াজ খাই না, ওটা লাগিয়ে আমি পেঁয়াজটারে একটু তেলের মাঝে, খাঁচা তেলের মাঝে মানে সরু তেলের মাঝে, সরিষা তেলের মাঝে এটারে একটু বাজি লাইছি। আমি খাঁচা পেঁয়াজ খাইতাম পারি না, ওটা লাগে তো বাজি। আর খাঁচা পেঁয়াজ দিয়ে আসলে মজা লাগে না, একটু সময় বাদে কিলা পেঁয়াজের গন্ধ উঠে যায়, ওটা লাগি পেঁয়াজটারে বিরান করে দিলে এই ভর্তা যদি আপনি বাদর দিনও খাইন ভর্তাটা খুবই মজা লাগে। আচ্ছা, আমি কেন রসুনও দিছি ভর্তার মাঝে, রসুন বাচ্চি, শুকনা মরিচ বাচ্চি, সবটারে বাজিয়া আমি পেঁয়াজ যে বাজছিলাম ওটা সকলটা এখানে মিক্স করে মাখাইয়া তো রাখছি। এখন আমি ভর্তা একটু টেস্ট করে দেখবো। এই ভর্তাটা আমি প্রথম বানাইছি ইলাখান, এর আগে কোনোদিন বানাইছি না। আমি দেশে তাতে শাক কোনো জাত শাকও খাইতাম না। সো লন্ডন আইয়া অনকো খালি লাগে শাকও মজা লাগে। দেশও ফ্রেশ শাক পাওয়া যাইতো, প্লাস রেডি খানি টেবিল উপরে থাকতো, তার বাদে এগুলো মজা লাগতো না। এখন খুব কষ্ট করে পুরানা জিনিস আইন রান্না করে খাই, এগুলা খুব মজা। ওটা হইল গিয়ে আমরা জীবনের চাহিদা, মানে যেটা সহজে পাই এটা ভালো লাগে না, যেটা কষ্ট করে পাই এটা খুব ভালো লাগে। এখন শুটকি তরকারি রান্না করবো। আমরা সিলেটি অকল ই জিনিসটা কতদিন না খাইলে আমরা গেছে লাগে মনে হয় আমরা ভাতও খাইছি না পেট ভরি কতদিন। আমরা কুরমা পোলাও মনে হয় এক বছর না খাইলে ইলা মিস করতাম না, শুটকি তরকারি যেলা মিস করি। সো আমি চুলা লাগি ওয়েট করছিলাম আর লাগছে আমি কতদিন ধরে পেট ভরি ভাত খাইছি না, শুটকি তরকারি তো রান্দাও লাগবো। সো আমি শপিংও গিয়া আমি বিচি উড়া উড়ি লইয়া আইসলাম আর আলু দি রান্না করবো। আলুটারেও আমি উড়ি লাখান কাটছি। আমরার সিলেটি অকলর শুটকি রান্না তো ভেরি ইজি। পিয়াইজ প্রথমে দিছি, দিয়া লবণ দিছি, পানি দিছি, হলুদ দিছি আর মরিচ দিছি, আর নাগা মরিচ তো আর দিমু। সো আমি ইছা দি রান্না করাম, এখন ইছা দিলাইছি। সো আমরা তো তেল দি রান্না করি না শুটকি তরকারি, বড় মাছের শুটকি হইলে রান্না করা হয়, বাট এমনি নর্মালি যে শুটকির মাঝে তেল থাকলে আমি খাইতাম পারি না, আমি একবারেও দেই না। আর আমরা তো কেউ তেল দি শুটকি তরকারি রান্না করি না। আমি গন্দাল শুটকি যেটা ফেউয়া শুটকি কেউ কইন, ওটারে আমি পানির মাঝে, গরম পানির মাঝে ভিজাই রাখছিলাম যাতে করে শুটকি পানিটা আইতাম পারি, আর নাইলে শুটকি যদি আস্তা দেয় শুটকি গোসা গোসা হয়ে যায়। আর আমি একটু বেশি করে রান্না করছি যাতে করে ঘরো তো একটু এখন টাইডিয়া পতা লইয়া ব্যস্ত আছি, খালি বারা যাওয়া শপিং করা সবতা লইয়া, তো যাতে করে আমি খাইতাম পারি দুই একদিন, দুই একদিন কিতা তিন চার দিন খাওয়া গেছে। আর ই শুটকি তরকারিটা বাসি হইলে অত মজা লাগে। আরও দেখউক্কা কত দিন পরে আমি ওয়েট করলাম যে আমার চুলাটা আইতো আর গরম গরম ভাত দিয়া আমি ভর্তা খাইতাম। ভর্তা খুব বেশি মিস করছিলাম। আর শুটকি তরকারি তো অবভিয়াসলি আমি শুটকি ভর্তাও আছিল আমার, লাল শুটকি ভর্তা, কাঁঠাল বিচি দিয়া, ফেউয়া শুটকি দিয়া, ই শুটকি ভর্তাটা খাইতে যে মজা লাগে। আর এই যে লাই পাতা শাকর যে ভর্তাটা বানাইছি, আপনারা যদি এর আগে কোনোদিন কেউ বানাইন না, বানাইয়া একবার খাইয়া একবার টুনা ফিশটিটা যে মজা লাগে, ভাত ছাড়াও আপনারা খাইতা পারবা যে সাতা। ঘরর নিজর আতর রান্না লাখান মজা আর কোনো জায়গাতেও নাই। কত জায়গাত ভর্তা খাইছি, রেস্টুরেন্ট অকলো কোনো ভর্তা মজা লাগে না, নিজে বানাইয়া ইলাখান গরম ভাত দিয়া ঘরর মাঝে যে ভর্তা খাইতে মজা, ইটার স্বাদ কোনো জায়গাতেও নাই। আজকে আমার রেসিপিগুলা ওগুলাও আছিল, যদি আপনারা ভালা লাগে একবার ট্রাই করি দেখবা। Thanks for watching. খুদা হাফিজ।